যশোরে ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগারের যাত্রা শুরু হলো। রোববার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে ফিতা কেটে পরীক্ষাগারের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার। খাদ্যের গুণগত মান পরীক্ষায় বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় পরীক্ষাগার চালু হয়েছে। খাদ্যে ভেজাল রোধে এই পরীক্ষাগারে মিলবে তাৎক্ষণিক ফলাফল ও আইনগত ব্যবস্থা। ভ্রাম্যমাণ পরীক্ষাগারটিতে ভেজাল খাদ্য পরীক্ষার জন্য রয়েছে বত্রিশটি আধুনিক যন্ত্র। খুলনা বিভাগের সবকটি জেলায় শিডিউল অনুযায়ী অভিযান চালানো হবে। ফলে যশোরে অন্তত ছয় দিন ভ্রাম্যমাণ পরীক্ষাগারটি অবস্থান করবে। এতে ভেজাল খাদ্যের বিরুদ্ধে অভিযানের মান আরও উন্নত হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
যশোরে আমরা প্রায় ছয় সাত দিন আপনার এটা পেয়ে যাব। তো আমরা যখন এতদিন আমরা যেটা মোবাইল কোর্ট করতাম বা যখন আমাদের ইন্সপেক্টররা যেত আমাদের ফুডগুলো চোখে দেখে বিচার করতে, এখন একদম অ্যাকুরেটলি আমরা একটা রিপোর্ট পাবো, ওনারা এক রিপোর্ট জেনারেট করে আমাদের দিবেন এবং সেখানে কি কোথায় সমস্যা হয়েছে, কোথায় ভেজাল হয়েছে সেটা স্পেসিফিকলি আমরা আইডেন্টিফাই করে সেই অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম।
ভ্রাম্যমাণ পরীক্ষাগারে র্যাপিড টেস্ট কিট ব্যবহারের ফলে খাদ্যে ভেজালের তাৎক্ষণিক ফলাফল পাওয়া যাবে। এতে যেমন ব্যবসায়ীদের ভোগান্তি কমবে, তেমনই নিরাপদ খাদ্যের নিশ্চয়তা পাবে সাধারণ মানুষ।
এই যে মোবাইল ল্যাবরেটরি আছে, এখানে আমরা বত্রিশটা প্যারা যন্ত্র আছে, যার মাধ্যমে আমরা প্রায় বত্রিশটা খাদ্য নমুনা আমরা ইনস্ট্যান্ট টেস্ট করতে পারবো। আমরা যখন খাদ্য স্থাপনাগুলো মনিটরিংয়ে যাই, সেখানে যে ভেজালগুলো থাকে ইনস্ট্যান্ট অন স্ক্রিন মনিটরিংয়ের মাধ্যমে এবং হচ্ছে ওইখান থেকে আমরা নমুনাটা সংগ্রহ করে আমরা মূলত এই টেস্টটা করতে পারবো আর কি। এটা হচ্ছে আমরা যে টেস্ট কিটটা ব্যবহার করবো, এটা র্যাপিড টেস্ট কিট, ইনস্ট্যান্ট আমরা এটা রিপোর্টটা পাবো আর কি। এটা হচ্ছে আমরা খুলনা বিভাগে যে জেলাগুলো আছে সবগুলা জেলাতে এই মোবাইল ল্যাবরেটরিটা ভিজিট করবে এবং শিডিউল অনুযায়ী আমাদের যশোরে আমাদের নির্দিষ্ট দিনে এই জিনিসটা আসবে এবং যশোর জেলাধীন সকল উপজেলা এবং হচ্ছে জেলা সদর পৌরসভার ভিতরে আমরা এই টেস্টগুলো করবো আর কি নিয়মিতভাবে।
জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা জানিয়েছেন, প্রথম দিন যশোরে চারটি প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে পাউরুটিতে ক্ষতিকর পটাশিয়াম ব্রোমেটের উপস্থিতি পাওয়া গেছে। প্রাথমিকভাবে তাদের নোটিশ দেওয়া হয়েছে, পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.